Hi friends, আশা করি তোমরা সবাই ভালো আছো। ফার্স্ট ব্লগ ভিডিওতে অনেক তোমরা সাপোর্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা আমার সেকেন্ড ব্লগ, তো তোমরা সবাই এই ভিডিওতে সবাই সাপোর্ট করো। একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে আমি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? তো আমি বলবো পশ্চিম মেদিনীপুরের দাঁতন থানা তিন নম্বর অঞ্চলে মনোপুর গ্রাম থেকে আমি ভিডিওটা বানাচ্ছি। তো কাট ব্যাগটা যা, ব্যাগটা যা, এটা ব্যাগ যা।
হুম।
হুম তো তোমরা সবাই কোন ডিস্ট্রিক্ট থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো তোমরা সবাই কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? এটা দেখা চারদিকে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির চারদিকে চারটে ভর্তি বাগান এবং মাঠ।
এটা আমার বাড়ি।
হুম লক লক আছে, লক আছে না অফ আছে। তোমাদের দেখাই আমাদের নতুন বাড়ি, দেখতে থাকো আমাদের নতুন বাড়ি। এটাই হচ্ছে আমাদের নতুন বাড়ি। এখনও কাজ সাকসেস হয়নি, কাজ বন্ধ হয়ে আছে। রিসেন্টলি কাজ শুরু হবে। উপরটা দেখো, উপর ডিজাইনটা দেখো, দেখতে পাচ্ছ এটাই আমাদের বাড়ি ডিজাইন, সামনে মেন গেট, দেখতে থাকো পরপর। এটাই আছে আমাদের মেন গেট। এটাই হচ্ছে ডাইনিং, ডিজাইনের কাজ চলছে এখনো। এটাই হচ্ছে রুম। হুম তো দেখতে পাচ্ছ আমাদের নতুন বাড়ি। এটাই হচ্ছে গেট, জানলা। এটা এটাই হচ্ছে বক্স জানলা, কাজ চলছে এখনো। দেখতে পাচ্ছ নতুন বাড়ি, কাজ চলছে এখনো, প্লাস্টার হয়ে আছে এখনো, বন্ধ এখন। এটাই হচ্ছে আরেকটা রুম, জানলার কাজ অসাধারণ। দেখতে থাকো।
হুম, এখানে একটা জানলা আছে। হুম, এই এটাই হচ্ছে আমাদের ছাদ, এখনো কাজ সাকসেস হয়নি। দেখতে পাচ্ছ চারদিকে শুধু গাছ আর গাছ। দেখতেই পাচ্ছ দু সাইডে বাড়ি এবং বাগান ভরা মাঠ। এটাই হচ্ছে আমাদের রাস্তা বাড়িতে যেতে আসার জন্য। সামনে রয়েছে বাড়ি দু সাইডে, সাইডে থেকেছে একটা বড় পুকুর। এটাই আমাদের, এটাই হচ্ছে আমাদের গ্রামের চণ্ডী মন্দির, দেখতে পাচ্ছ অপূর্ব রাধাকৃষ্ণ ঠাকুরের তুলসী মঞ্চ। ঠিক আছে, ওইদিকে দেখতে পাচ্ছ আমাদের চণ্ডী মন্দির, ভগবতী মায়ের। অপূর্ব প্রতিমা। এটাই হচ্ছে আমাদের শীতলা মায়ের মন্দির। এদিকে এখানে ঠাকুরের প্রসাদ রান্না হয়। এখন সাইডে থেকে যে মাঠ ভরা বাগান এবং পুকুর দু সাইড। চলো, প্রতিমা অপূর্ব। তো এখানে আজকে ব্লগটা শেষ করছি।